নির্বাচনের আগে ফের রাজনৈতিক উত্তেজনা দিনহাটায়। দিনহাটার নাজিরহাট এলাকায় বিজেপি দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে নজিরহাটের রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মীরা। বিজেপির অভিযোগ, গতকাল রাতে তৃণমূলের দুষ্কৃতীরা অস্ত্রশস্ত্র নিয়ে বিজেপির দলীয় কার্যালয়ে হামলা চালায়, ভাঙচুর করা হয় বিজেপির দলীয় কার্যালয়। তবে এই অভিযোগ অস্বীকার করে তৃণমূল।
এ টাকলু, এ টাকলু।
আনুমানিক 11টা থেকে 11:30টা তৃণমূলের হারমাদ বাহিনী অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের পার্টি অফিস ভাঙচুর করে। এখানে যে আমাদের নিশীথজির ফ্ল্যাগ, এই যে পোস্টার ছিল, ব্যানার ছিল, সমস্ত তছনছ করে এবং পার্টি অফিসের যে খুঁটি এবং টিন এরা ভেঙে এলোপাতাড়ি করে ফেলে দেয়। তারে প্রতিবাদে এবং বাজারের যত ফ্ল্যাগ লাগানো হয়েছে সমস্ত ফ্ল্যাগ তারা খুলে ফেলে। তারই প্রতিবাদে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজকে পথ অবরোধ করছি। কিন্তু পুলিশ প্রশাসন এসেছে, পুলিশ প্রশাসন দোষীদের কঠোর শাস্তি দানের আশ্বাস দেওয়ার পরে আমরা আমাদের অবরোধ তুলে নিচ্ছি।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Coochbehar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Cooch Behar.